Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা রাশিফলের ক্ষেত্রে কিছু সংক্ষিপ্ত আকারে ছোট ছোট পর্বে আপনাদের সামনে রাশিফল তুলে ধরব। আপনারা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো তেমনই গুরুত্বপূর্ণ আজকে আমরা আলোচনা করতে চলেছি 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই কটা দিনের মধ্যে আপনারা অবশ্যই কিছু না কিছু ভালো এবং খারাপ মিশ্রিত ফল লাভ করবেন। তবে আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মেষ রাশি বা এরিস সাইন। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 এই কটা দিনের মধ্যে আপনার জীবনে এই ঘটনাগুলো অবশ্যই ঘটবে। আপনারা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেষে প্রতিকার আপনারা অবশ্যই জানতে পারবেন। আগামী 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024 মেষ রাশি বা এরিস সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছে, আপনারা দেখতে পাবেন বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বিতীয় পক্ষে। ফল এমন কিছু ঘটবে, শারীরিক এবং সাংস্কৃতিক দুটো ক্ষেত্রেই আপনি কিন্তু এই সপ্তাহে অবশ্যই সময় দিতে পারবেন। ধ্যান করবেন, শরীর ভালো রাখবেন, যোগব্যায়াম করবেন, যেটা আপনার শরীরকে ভালো রাখার জন্য কার্যকরী হবে। যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ রয়েছেন, এই পরিস্থিতিতে শরীরকে একটু সময় দিতে হবে, নিজেকে তাজা বাতাসে অবশ্যই রাখতে হবে, কিছু খেলাধুলার মতো ক্রিয়াকলাপে অংশ নিতে হবে, তবে আপনি শরীর স্বাস্থ্যের দিকটা ভালো ফল করতে পারবেন। এই সপ্তাহে আপনি দেখতে পাবেন আপনি আপনার বিপরীত লিঙ্গের প্রতি বেশি কিছু করতে চাইবেন। এই 22 জুলাই থেকে 28 জুলাইয়ের মধ্যে আপনি এমন কিছু করবেন বিপরীত লিঙ্গের মানুষ যার জন্য আকৃষ্ট বোধ করবে। আপনি অবশ্যই তাদের জন্য বেশি খরচ করবেন। আপনি এমন কিছু করে ফেলবেন যেখানে আপনার অর্থনৈতিক ক্ষতির জায়গা আসতে পারে। খুব সাবধানতা অবলম্বন করবেন। ফলে চিন্তা করুন আপনি আপনার কষ্টার্জিত অর্থ কোথায় লাগাচ্ছেন। এই 22 জুলাই 2024 থেকে 28 জুলাই 2024-এর মধ্যে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ সতর্কতা সাবধানতা রাখতে হবে, কারণ অর্থ ক্ষতির একটা জায়গা থাকছে।
আপনাদের ক্ষেত্রে রাহুর যে অবস্থান, এই রাহু মহারাজ কিন্তু আপনাদের এই সময়টাই একটু সমস্যা এনে দেওয়ার চেষ্টা করবে এবং আপনাদের ক্ষেত্রে সদস্যদের বিরুদ্ধে কোনো সমস্যা, কোনো তর্ক বিতর্ক এগুলো এনে দেওয়ার চেষ্টা করতে পারে। তাই আপনাকে কিন্তু ভালো ব্যবহার করতে হবে যেন পরিবারটা আপনার ক্ষেত্রে সঠিক হয়। আপনি অবশ্যই আপনাদের সেই সদস্যদের সাথে কথা বলবেন, আলোচনা করবেন, গুরুত্ব দেবেন, তবেই সম্পর্কটা ভালো থাকবে। যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ রয়েছেন, এই 22শে জুলাই 2024 থেকে 28শে জুলাই 2024-এর মধ্যে আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে আপনি যে ফল চাইছিলেন সেটা কিছুটা হলেও কিন্তু পাচ্ছেন। তবে এর জন্য আপনার সৃজনশীল শক্তিকে বাড়াতে হবে। এই সময়টাই যে কোনো কিছু আলোচনার মাধ্যমে করবেন। বিভিন্ন পার্টনার বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আপনাকে দেখা যাবে বিনোদনে যুক্ত হতে, যে কারণে আপনারা মাঝে মধ্যে একটু উদাসীন হয়ে যেতে পারেন। আপনাদের যারা শিক্ষার্থীরা রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ প্রভাব আসতে পারে এবং পরীক্ষার ক্ষেত্রে স্যার কিন্তু নেগেটিভিটি বেড়ে যেতে পারে। সেই দিকটা মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে। ওভারঅল যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে 22শে জুলাই 2024 থেকে 28শে জুলাই 2024 এই সময়টা বিশেষ সাবধানতা অবলম্বন করুন। অর্থনৈতিক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন গণেশ চালিসা যদি পাঠ করতে পারেন তাহলে কিছুটা হলেও ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।